আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আভিজাত্যের চাদরে মোড়া ঝাঁ চকচকে দুবাই শহরে আমাদের প্রবাসীরা কেমন আছে? সংযুক্ত আরব আমিরাতে আমার ভাইয়েরা বোনেরা কেমন আছে? আসলে কেউ ভালো নেই। এখানে যারা রয়েছেন তাদের ব্যাপারে আপনারা অনেকেই জানেন না। অনেকে মনে করেন যে বাংলাদেশ থেকে আসতে পারলেই আপনি সোনার হরিণ পেয়ে যাবেন এখানে। ব্যাপারটা এরকম নয়। এখানে আমার ভাইয়েরা বোনেরা যাদের ভিসা শেষ হয়ে গেছে তারা যে কত দুর্দশার মধ্যে আছে সেটা আমাদের সরকার কখনো ভাবেনি, বা এতগুলা ভিডিও বানানোর পরেও এত কিছু বলার পরেও কোনোভাবে সরকার পর্যন্ত যাচ্ছে না যে এখানে আমাদের প্রবাসীরা ভালো নেই। আমার প্রবাসী ভাই বোনদের যাদের ভিসা শেষ হয়ে গেছে তাদের অবস্থা কি জানেন? তাদের অবস্থা অনেক খারাপ। আইডিতে প্রতিদিন ফাইন আসতেছে 20 দেরহাম করে, আর ইন্স্যুরেন্সে আসলো 400 দেরহাম, লেবারে আসে 200 দেরহাম এবং প্রতিদিন ইমিগ্রেশনের 50 দেরহাম করে ফাইন। আপনি কি বুঝতে পারেন এক দেরহাম সমান 34 টাকা? এক দেরহাম সমান যদি 34 টাকা হয় তাহলে এই লোকগুলার ফাইনের পরিমাণ বলতে পারেন? নিম্নে প্রতিদিন 70 দেরহাম ফাইন আসতেছে। ইন্স্যুরেন্স তো আলাদা আমি বললামই, এছাড়া লেবারের ফাইন তো রয়েছেই। এই যে একটা খারাপ পরিস্থিতি, এখানে আমাদের ভিসা ট্রান্সফার হচ্ছে না। যেমন ধরেন আমাদের এখানে নতুন করে তো লোক ঢুকতে পারতেছে না, ওইটা আমরা বাদই দিলাম, ধরেন আমাদের শ্রমবাজার বন্ধ, কিন্তু এখানে অন্যান্য দেশের ভিসা ট্রান্সফার চালু থাকলেও আমাদের চালু নেই। প্রায় অনেক দিন ধরে চালু নেই। চালু না থাকার কারণে কারো ফাইন 12,000, 15,000, 16,000 হয়ে গেছে, কারো 20,000ও হয়ে গেছে। বিষয় হলো এই যে ফাইনটা, আগে একটা সিস্টেম ছিল, আগে সিস্টেম কি ছিল যে যদি আপনার 50,000ও ফাইন থাকে, আপনি যদি অ্যাপ্লিকেশন করেন, নতুন ভিসা ঢালার পর আপনি যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার ফাইন মাফ হয়ে 1200 থেকে 1500, সর্বোচ্চ 2500-র মধ্যে ফাইন মাফ হয়ে যেত। সংযুক্ত আরব আমিরাতে ফাইন মাফের যে কানুনটা ছিল সেটা এখন আপাতত বন্ধ আছে, টাইপই হচ্ছে না। দেখা যাচ্ছে যে আপনি ফাইন মাফের জন্য যে আবেদন করবেন সেটা আবেদনই হচ্ছে না এখন। তো সেই কারণে আপনার যদি ফাইন 12,000 15,000 থাকে, সেই 12,000 15,000 দেরহাম দিয়ে আপনাকে তারপর হচ্ছে আপনার ভিসার কাজ আপনাকে করতে হবে। তাহলে এই যে সিচুয়েশনটা দাঁড়াইছে, ফাইন মাফও বন্ধ, ভিসা ট্রান্সফারও বন্ধ, সব কিছু মিলিয়ে বাংলাদেশিদের অবস্থা খুব খারাপ, খুব। তো দেখা যাচ্ছে যে কি আপনার হাতে কাজ আছে, কোনো কোম্পানি আপনাকে অফার করছে যে তোমাকে আমি নেব, কিন্তু সেখানে আপনি জবটা পাচ্ছেন না শুধুমাত্র ভিসা ট্রান্সফার বন্ধ থাকার কারণে। এই যে বাংলাদেশি বেকার হয়ে পড়তেছে এবং অবৈধ প্রবাসীরা একটু বাজার খরচ আনতে বাইরে গেলেও তারা সাথে ধরা পড়তেছে এবং তারা ডিপোর্ট হচ্ছে। তো এই লোকগুলা যে চলে যাচ্ছে বাংলাদেশে, এই লোকগুলা কি প্রতি মাসে টাকা পাঠাইতো না? এই রেমিটেন্স পাঠানো, এই সোনার হরিণ, এই রেমিটেন্স যোদ্ধাদেরকে বাড়িতে নিয়ে আপনারা পঙ্গু করতেছেন।
আমরা আপনাদেরকে অনেক আশা করে সরকারে বসাইছি, আর আপনারা আমাদের জন্য কি করতেছেন? রেমিটেন্স পাঠানো যখন সকল প্রবাসী, আমিরাত প্রবাসী বন্ধ করে দিবে, তখন বুঝতে পারবেন যে কি অবস্থা হতে পারে। আপনারা অনতিবিলম্বে বাংলাদেশের ট্রান্সফার ভিসা ওপেন করার জন্য সুপারিশ নিয়ে দুবাই আসুন এবং দুবাইতে উচ্চতর পর্যায়ে বৈঠক করুন। যদি তাই না করেন, তো সেক্ষেত্রে হাজার হাজার প্রবাসী, এই বেকার প্রবাসীর দায় দায়িত্ব এই সরকারকেই নিতে হবে। সংযুক্ত আরব আমিরাত থেকে সুলতানা নুসরাত, ধন্যবাদ।